মঙ্গলবার সকাল থেকে আগরতলার রাজ্য বিধানসভার লবিতে বিধায়কদের ভোট গ্রহণ শুরু হয়। কংগ্রেস ছাড়া শাসক বিরোধী সবকটি রাজনৈতিক দলের মন্ত্রী বিধায়করা এদিন ভোটাধিকার প্রয়োগ করেন। মুখ্যমন্ত্রী বলেন, ভারতীয় জনতা পার্টির হয়ে প্রার্থী হয়েছেন রাজীব ভট্টাচার্য। বিজেপি এবং শরিক দল আইপিএফটি এবং তিপ্রামথা মিলে সাতচল্লিশ জন বিধায়ক রয়েছে, তাই সাতচল্লিশটি ভোট নিশ্চিত বলে জানান মুখ্যমন্ত্রী।
রাজ্যসভার আমাদের মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে রাজীব ভট্টাচার্যকে আমাদের সাতচল্লিশটা vote, forty seven vote total, মানে বিজেপি, তিপ্রামথা এবং I P F T total forty seven vote, forty seven ভোটেই আমাদের রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হবে। এবং
এদিকে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, দু হাজার আঠারো সালে Tripura ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়েছে। দু হাজার তেইশ সালে ভারতীয় জনতা পার্টির সরকার দ্বিতীয়বারের মতো প্রতিষ্ঠিত হয় এবং এই সরকারের কাজ হলো জনগণের জন্য কাজ করা, বিশেষ করে ক্ষমতার জন্য রাজনীতি করা না, মানুষের সহযোগিতার জন্য কাজ করে ভারতীয় জনতা পার্টি।
এই উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে Tripura রাজ্য বঞ্চিত ছিল। নরেন্দ্র মোদীজি দুই হাজার চোদ্দোতে প্রধানমন্ত্রী হওয়ার পর ওনার যে প্রাথমিকতা সেটা হলো উত্তর পূর্বাঞ্চলকে উন্নয়ন করা, উত্তর পূর্বাঞ্চলকে ভারতবর্ষের মানচিত্রে সমস্ত জায়গায় নাম্বার ওয়ানে নিয়ে যাওয়া, সেই প্রচেষ্টা নরেন্দ্র মোদীজি করেছেন। এবং বিশেষ করে আমাদের এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে Tripura কে আলাদাভাবে মাননীয় প্রধানমন্ত্রী সেই দ্রুততার সঙ্গে আজকে ন্যাশনাল হাইওয়ে বলুন, আজকে রেলওয়ে কানেক্টিভিটির কথাই বলুন, আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কথাই বলুন, সমস্ত দিক থেকে আমাদের Tripura রাজ্যকে সমৃদ্ধিশালী করার লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী সেইগুলি করেছেন। এবং আমরাও, আমিও, আমি আজকে যেহেতু নির্বাচন চলছে, নির্বাচনে জয়ী হয়ে আমি আশা করি যে Tripura রাজ্যের এই যে কর্মযজ্ঞ চলছে, উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, সেইগুলিকে আরও দ্রুততার সঙ্গে কিভাবে করা যায় সেগুলি তুলে ধরা কেন্দ্রীয় সরকারের কাছে।
মঙ্গলবার সন্ধ্যায় ঘোষণা হবে ফলাফল। শাসক দল জয় নিয়ে পুরোপুরি আশাবাদী। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.